কুয়েত প্রবাসীদের জন্য বড় ধরনের দুঃসংবাদ রয়েছে বন্ধুরা। কুয়েতে বিভিন্ন সময়ে চিরুনি অভিযান চালিয়ে যারা অবৈধ প্রবাসী বা বিভিন্ন জায়গাতে কাজকর্ম করেন, এক মালিকের আন্ডারে এসে যারা অন্য মালিকের আন্ডারে কাজ করেন বা অন্য জায়গাতে কাজ করেন, এরা এদেরকে কিন্তু ধরার জন্য প্রতিনিয়ত চিরুনি অভিযান চালাচ্ছে কুয়েতের শ্রোতা পুলিশ প্রশাসন। কুয়েত সরকার কুয়েতের জনসংখ্যার ভারসাম্য ফিরিয়ে আনতে বিভিন্ন অপরাধী ও আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করছে স্থানীয় প্রশাসন। তারই অংশ হিসাবে গেল সতেরো জুন দেশটির বিনেদ আল গার এলাকায় আবাসন বিশ নম্বর খাদেম ফ্রি ভিসাধারী শতাধিক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। স্থানীয় গণমাধ্যম সূত্রে জানা যায়, গ্রেপ্তারকৃত প্রবাসীদের শ্রম আইন কেন্দ্রে রাখা হয়েছে। পরবর্তীতে তাদের বিরুদ্ধে আইন অনুসারে ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানা গেছে। কুয়েতের শ্রম আইনে এক মালিকের ভিসায় আসার পরে অন্য মালিকের কাজ করাকে ফ্রি ভিসা বলা হয়, যেটা স্থানীয় আবাসন আইনের লঙ্ঘন। এই আইন লঙ্ঘনকারীদের জেল জরিমানা ও নিজ দেশে ফেরত পাঠানোর বিধান রয়েছে। কিছু অসাধু ব্যবসায়ী ফ্রি ভিসা নাম দিয়ে স্থানীয় নাগরিকদের লোভ দেখিয়ে সাত লাখ থেকে নয় লাখ টাকা মূল্য বিক্রি করে থাকে এই ভিসাগুলি। স্থানীয় নাগরিকদের প্রতি বছর কিংবা দুই বছর পর দেড় লাখ টাকা থেকে আড়াই লাখ টাকা নির্দিষ্ট পরিমাণ অর্থ বিনিময় পরবর্তী বছরের জন্য আকামা নবায়ন করে দেওয়া হয়। এই বিষয়ে আসা প্রবাসীরা ঝুঁকি নিয়ে কাজ করে থাকেন। বাংলাদেশ কমিউনিটির সাধারণ সম্পাদক কামরুজ্জামান টিটু বলেন, উচ্চ মূল্য দিয়ে ভিসা কিনে বৈধ ভিসা নিয়ে এসে অবৈধ হিসাবে ঝুঁকি নিয়ে কাজ করার কোনো মানেই হয় না। যে মালিক বা কোম্পানির ভিসায় আসেন একই মালিকের নিকট কাজ করতে প্রবাসীদের প্রতি অনুরোধ করেন তিনি। তো বন্ধুরা, এই ছিল আপডেটটি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো আপডেট নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।